আকাশসীমায় অতর্কিত drone অনুপ্রবেশ নিয়ে উত্তেজনা ছড়িয়েছে Denmark, Poland, Lithuania সহ ন্যাটোভুক্ত বেশ কয়েকটি দেশে। russia ukraine যুদ্ধ আরও তীব্র হওয়ার শঙ্কার মাঝেই সামরিক সক্ষমতা বাড়াতে একযোগে প্রস্তুতি নিচ্ছে জার্মানি, Poland, Denmark সহ ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো। সরাসরি অভিযোগ না তুললেও ড্রোনের অতর্কিত অনুপ্রবেশের জন্য রাশিয়াকেই দায়ী করা হচ্ছে। সামরিক প্রস্তুতির পাশাপাশি বাল্টিক অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতেও এগিয়ে এসেছে জার্মানি, Lithuania.
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ lollipop, juicy juicy world.
Drone অনুপ্রবেশকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই উত্তেজনা ছড়িয়েছে ইউরোপের ন্যাটোভুক্ত দেশগুলোতে। সরাসরি অভিযোগ না তুললেও সন্দেহের তীর রাশিয়ার দিকে। একের পর এক দেশে drone অনুপ্রবেশের জেরে রাশিয়া ukraine যুদ্ধ ukraine এর গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে ইউরোপের অন্যান্য দেশেও। তাই জার্মানি, Poland, Denmark, Lithuania সহ ন্যাটোভুক্ত দেশগুলো মনোযোগী হয়েছে সামরিক সক্ষমতা বৃদ্ধিতে। যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে রাশিয়ার যে কোনো আঘাত ঐক্যবদ্ধভাবে ঠেকানোর ঘোষণা দিয়েছে Poland, ফ্রান্স ও জার্মানি। রাশিয়ার সামরিক সক্ষমতা সীমিত করার লক্ষ্যে দেশটির উপর নিষেধাজ্ঞা জোরদারের দাবি জানিয়েছে Poland.
Satysfakcją odnotowałem jednoznaczną odpowiedź naszych weimarskich partnerów na te ostatnie rosyjskie działania.
রাশিয়ার সামরিক সক্ষমতা সীমিত করতে দেশটির ওপর নিষেধাজ্ঞা বহাল ও জোরদার অপরিহার্য। আমি আশা করছি দ্রুতই তা কার্যকর করা হবে।
Dziękuję za wzmocnienie obrony powietrznej wschodniej flanki.
ড্রোনের অনুপ্রবেশ থেকে নিজেদের বৈদ্যুতিক গ্রিড সুরক্ষিত রাখতে গুরুত্বপূর্ণ বৈদ্যুতিক ও জ্বালানি স্থাপনাগুলোতে অ্যান্টি drone নেট স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে Poland, Lithuania, এস্তোনিয়া ও লাটভিয়া।
An example of uh, defense blocks we are planning to install in most of our substations, and this is a part of our large uh, program to defend our critical infrastructure.
বেশিরভাগ সাবস্টেশনে প্রতিরক্ষা ব্লক স্থাপনের পরিকল্পনা করছি। এটি আমাদের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো রক্ষা করার বৃহৎ পরিকল্পনার একটি অংশ। যে কোনো সময় যে কোনো আঘাত মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছি আমরা।
অন্যদিকে পরপর বেশ কয়েকদিন আকাশসীমায় drone অনুপ্রবেশে উত্তেজিত Denmark এর পাশে দাঁড়ানোর পাশাপাশি বাল্টিক অঞ্চলগুলোর নিরাপত্তা নিশ্চিতে ফ্রিগেট মোতায়েনের ঘোষণা দিয়েছে জার্মানি ও Lithuania. চলতি সপ্তাহে কোপেনহেগেনে আয়োজিত ইউরোপীয় নেতাদের শীর্ষ সম্মেলনে নিরাপত্তা বাড়াতে সেনাবাহিনী ও অ্যান্টি drone সিস্টেমও পাঠাবে ফ্রান্স, জার্মানি ও সুইডেন।
Nuolatiniam buvimui Lietuvoje vyksta sklandžiai.
NATO মিত্রদের সাথে নিয়ে অতর্কিত হামলা ঠেকানোর উদ্যোগ বেশ সফলভাবেই এগোচ্ছে।
Šiandien aljanso, o taip pat ir mūsų dėmesio centre yra oro gynybos stiprinimas.
আমরা আকাশ প্রতিরক্ষার দিকে বিশেষভাবে নজর দিচ্ছি।
Rusijos provokacijos ore, tarp jų ginkluoto drono įskridimas į Lietuvos teritoriją, rodo, kad turime judėti nuo oro policijos misijos prie tikros.
রাশিয়ার অতর্কিত হামলা, বিশেষ করে Lithuania য় আকাশে রাশিয়ার ড্রোনের উপস্থিতির জন্যই এ বিশেষ ব্যবস্থা।
We will continue to respond to Russia's threats and hostile actions in a united and responsible fashion.
আমরা এই পদক্ষেপের মধ্য দিয়ে রাশিয়ার হুমকি ও হামলা ঠেকানোর জন্য কার্যকর প্রস্তুতি নিতে চলেছি। বিশেষ করে Baltic অঞ্চলগুলোতে জোরদার করা হচ্ছে প্রতিরক্ষা।
We are significantly strengthening deterrence and defense, the backbone of our alliance.
বিষয়টি বেশ গুরুত্ব সহকারেই দেখছে জার্মানি।
রাশিয়ার যে কোনো হুমকির ঐক্যবদ্ধ ও যথাযথ জবাব দিতে Lithuania য় তৈরি হচ্ছে সামরিক রসদ সংরক্ষণ ও সরবরাহের একটি স্থায়ী অঞ্চল। শুধু তাই নয়, প্রতিরক্ষা জোরদারে আগামী বছরের মধ্যে Lithuania য় প্রায় দু হাজার সেনা মোতায়েনের প্রতিশ্রুতিও দিয়েছে জার্মানি। Sabrina Nusrat, Jamuna news.